আসসালামু আলাইকুম। এখানে পেঁয়াজ, রসুন, আদা, মিক্সড মশলা, হলুদ, জিরা, তেজপাতা, তেল দিয়ে কষালাম। কলিজা ভুনা করব। কলিজা, সৌদি আরবে কলিজা শুকনা খাবার খায় গরু, এই জন্য একটু গন্ধ করে। আমার দেশে কলিজা কত মজা না, এটা শক্ত, মানে কলিজাটা শক্ত থাকে রান্না করলেও। এখন এই গন্ধ করে দেখে আমি একটু সাতকরা দিব। সাতকরাটা দিলে, যে সাতকরা দিব, গরুর কলিজা সাতকরা দিলে লেবুর একটা ঘ্রাণ খুব ভালো লাগবে, তাহলে গন্ধটা পাবো না। গোস্তের মধ্যে যা যা মশলা দেওয়া লাগে সবই দিয়েছি। মশলা কষিয়ে নিলাম। আলু দিব, আলু তেলে ভেজে রেখেছি, তেলে ভাজছি, পরে দিব আলুটা। বিসমিল্লাহির রহমানির রহিম। কলিজাটা দিলাম। কলিজাটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন ঢেকে দিব। কলিজা আমার খুব পছন্দ। এই দেশে কলিজা খেয়ে মজা পাই না। গন্ধ তো করে, আবার শক্ত শক্ত, নরম হয় না। আমাদের দেশে কলিজা একটু ভাঙলে মানে গলার মধ্যে লাগে, এমন ইয়া থাকে। ঝোল দিলাম, গরম পানি দিলাম। বিসমিল্লাহ। আর একটু লবণ লাগবে। সিদ্ধ হবে, ঝোল কমাবো, ভুনা ভুনা করব। এখন যে গোস্তটা হয়ে আসছে, কিন্তু এখন আমি সাতকরা দিব। সাতকরাটা আগে দিব, কারণ সাতকরা একটু সিদ্ধ হতে হবে। এখন আলুটা পরে দিব। আলুটা তো ভাইজা রাখা হয়েছে, শেষে দিব। এখন আমি সাতকরাটা দিচ্ছি। সাতকরাটা দিয়ে একটু জাল দিব, পরে শেষে আলুটা দিব। সাতকরা দিলে মানে যে গন্ধ করতো না। সাতকরা দেয় গরু গোস্ত খাইছেন কিনা সিলেটি, আমার খুব পছন্দ। লেবুর মতো একটা ঘ্রাণ, খুব ভালো লাগে। সাতকরা দিলাম, শেষ। এখন দিব আলু। আলুটা দিয়ে উঠায় ফেলবো, বেশিক্ষণ না, 5 মিনিট।
কড়া সিদ্ধ হয়ে আসছে। তরকারি হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, সাতকরা সিদ্ধ হয়ে গেছে। সাতকরাটা গোস্ত হওয়ার একটু আগে, মানে 10 মিনিট আগে দিতে হয়, নাহলে টক হয়ে যায়, তিতা হয়ে যায়। তরকারি হয়ে গেছে, কলিজা, সাতকরা যা কলিজা রান্না করছি।